প্রতিদিনের মতো তোমাকেও আজ খুব ভীষণ মনে পড়ছে। তোমার স্মৃতিগুলো আজ আমাকে ভীষণ তোমার স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। তোমাকে যতটা ভুলে যেতে চেয়েছিলাম ঠিক ততটা তোমাকে মনে পড়তেছে। তোমার স্মৃতিগুলো আমাকে ঠিক তত বেশি তোমাকে মনে করিয়ে দিচ্ছে। দেখো কত সুন্দর আজকের এই চাঁদ। আজকের এই চাঁদের সাথে আমার এক ভীষণ মিল রয়েছে। তার তার মধ্যে হচ্ছে এই চাঁদটি যত বেশি দেখতে আজকে সুন্দর, ঠিক তেমনই আজ এই চাঁদটি একা। ঠিক আজ আমিও একা, আমিও তোমার অপেক্ষায়। জানি তুমি আসবে না, তুমি আমারও কখনো হবে না, তবে তোমার স্মৃতিগুলো আমাকে কখনো তোমার থেকে দূরে থাকতে দেয় না। হোক সেটা ভালো আর হোক সেটা খারাপ, তবুও তোমার স্মৃতি এবং তোমার সাথে সুন্দর মুহূর্তগুলো আমাকে এখনো মনে করিয়ে দেয় তোমাকে। হয়তো আজ বৃহস্পতিবার রাত, তাই তোমার স্মৃতিগুলো আমাকে এভাবে খুব তোমাকে খুব মনে করিয়ে দিচ্ছে। তুমি হয়তো আজ অন্য কারোর সাথে সুখের স্বপ্ন বুনছো, দিন গুনছো, তবু তোমাকে ভুলে থাকার সব চেষ্টা আজ বৃথা যাচ্ছে, কারণ আজ তোমাকে খুব মনে পড়ছে। তোমার তোমার সাথে আমার কেন দূরত্ব, কেন আজ আমরা আলাদা, কোনো কিছু আজ আমি হিসাব মিলাতে পারি না, কোনো কিছু আজ মিলে না। তবে এটাই চাই, তুমি যেখানেই থাকো ভালো থাকো, নিজের যত্ন নিও এবং আমার ভালোবাসা নিও।